আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ফিরোজ ভাই আপনার মানে কি হয়,
এই একলা করে আমরা ছোটবেলার <clears throat> একসাথে হ্যাঁ বন্ধুই।
বন্ধু না? ফিরোজ ভাই বিয়ে করছে কতদিন আগে?
বিয়ে করছে তো আজকা এই ৭-৮ মাস হয়ে যাবে। ৭-৮ মাস।
আচ্ছা, 7-8 মাস না?
হ্যাঁ।
তো বিয়েতে আপনারা কি ছিলেন নাকি?
ছিলাম ওই ধরতে গেলে, হ্যাঁ এটাই।
বলতে গেলে বলতে
<clears throat> মানে ছিলাম, হুম।
একটু ওইদিকে দাঁড়া, এখানে বাইরে শব্দ আসতেছে। তো আসলে কি আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হয়?
হ্যাঁ অবশ্যই দেখা হবে না।
হ্যাঁ, <chuckles> দেখা সাক্ষাৎ হয় না?
এলাকার ভাই বেড়াদার এলাকার দেখা দেখাইব না।
তো কি ফিরোজ ভাইয়ের মন কেমন?
আছে ভালোই। এদিকে ভালোই।
হ্যাঁ বলেন, আপনাদের তো একসাথে চলছেন, আপনাদের <chuckles> বলেন
হুম। <chuckles> না আছে মোটামুটি ভালোই। মন ভালো অনেক, আসলে এলাকার লগে পোলাপানের লগে চলাফেরা
একটু ভাই। হ্যাঁ।
চলাফেরা করে একসাথে অনেক ভালোই। আমরা ছোটবেলায় একসাথে চলাফেরা করছি।
ঘুরতে ঘুরতে আপনার ফিরোজ ভাইয়ের বন্ধুকে পেয়ে গেলাম, যারা একসাথে আসলে বাল্যকালের বন্ধু। তো ওনার কাছ থেকে ফিরোজ ভাই সম্পর্কে কিছু জানার চেষ্টা করতেছি। তো ভাই, আপনার এই ফিরোজ ভাই যে আপনার এখানে মানে অনেকদিন যাবত ধরে তো মনে করেন তাদের জন্মস্থান তো এটাই না?
এইটাই হ্যাঁ।
হ্যাঁ। তো একসাথে কি পড়াশোনা স্কুল লাইফে কি একসাথে করছেন?
না একসাথে হয়তো বলতে হ্যাঁ মাদ্রাসার লাইফে ছিলাম, স্কুল লাইফে ছিলাম।
আচ্ছা।
মানে একসাথে এমনি চলাফেরা ছিল এক দোনো লগেরই।
ও, আপনার মানে তার সাথে একটা মানে কিরকম স্মৃতি, মানে তার সাথে কেমন আপনার চলাফেরা করছেন ওইগুলো কিছু বলেন।
<chuckles> মানে হ্যাঁ, মানে হ্যাঁ আসলে মানে এগুলা হ্যাঁ ছোট ভাই বা যারা আত্মীয়স্বজন পাশে তো আগে এরকম বাড়িঘর ছিল না।
আচ্ছা।
যখন আমরা ছিলাম এদিকে তখন তো এত বাড়িঘর টাড়িঘর ছিল না। এখন হয়তোবা যার যার লাইফে যে একটা প্রতিষ্ঠিত বা যার যার লাইফে যে গেছে গিয়া একটা ইয়া আছে না, হয়তোবা বাড়িতে আসলে যাইলে মানে একটু কথাবার্তা হয়।
হুম,
এটাই। আর নয়তো অন্য এমনি কোনো কথাবার্তা বেশি একটা হয় না।
হুম। সময়ের সাথে আস্তে আস্তে একটু দূরত্ব সৃষ্টি হয়েছে আর কি।
হ্যাঁ, সময়ের সাথে সাথে আস্তে আস্তে দূরত্ব সৃষ্টি হয়।
হ্যাঁ বুঝছি, মানে সেও ঢাকা চলে গেছে, আপনারাও।
হ্যাঁ, ঢাকা চলে মানে যার যার লাইফে যে একটা ইয়া।
ও, হ্যাঁ, তার সাথে আপনার ভালো কোনো ঘটনা স্মৃতি নাই যে তার সাথে আমার এই সময়গুলো পার করছি?
হ্যাঁ, হয়তো এগুলা হ্যাঁ ছোট ভাই বেড়াদার আছে মানে বলে যে একটা জীবনের লাইফ তো অবশ্যই মানুষের থাকে।
কিরকম মানে তাদের সাথে সময়গুলো কেমন পার করছেন?
থাকে না যে হয় হ্যাঁ সাথে শেয়ার করে তো সেই ছোট ভাইয়েরা গিয়ে আবার আমারে কয় বা আমগরে কয় যে আপনারা ছোট থাকতে যে একলগে করছেন ভাইয়া এখনো কয়।
কি করতেন এটাই বলেন।
মানে একসাথে খেলাধুলা করতাম মানে সব।
সোহেল না? এলাকার ভিতরে কি সবার সাথে মিশতো নাকি কিছু কিছু ছেলের সাথে মনে হয়?
না দেখেন ওই যে সুমকা <clears throat> এত বাড়িঘর ছিল, ও তখন তো এরকম ছিল না। এগুলা মানে মনে করেন না সব খোলামেলা ছিল। তখন আমরা বিভিন্ন জায়গায় খেলাইতাম। ঠিক আছে? ও হ্যাঁ এখন তো হ মানে হ্যাঁ লাইফে হ ক্রিকেট, ফুটবল সবটাই খেলাইতাম।
ক্রিকেট, ফুটবল।
তখন তো হ্যাঁ লাইফে মানে হ্যাঁ চইলা গেছে। ঢাকা বা অন্য লাইনে পড়ালেখা করতো ঢাকা। তখন হ্যাঁ গেছে গিয়ে সেদিকে আমরা গ্রামের <clears throat> ইয়া করছি। বুঝেন নাই?
হুম।
এটা যার যার পরিবেশ যেরকম এরকমই একটা লাইফ।
মানে একদম ছোট সময়গুলো আপনাদের সাথে কাটছে, মানে একদম মানে শৈশব কৈশোর ওই সময়গুলো আপনাদের সাথে কাটছে।
হ্যাঁ, হ্যাঁ, ছোট সময়গুলো। হ্যাঁ।
তো এমনি তার বাবা কি হয়েছিল? তার বাবা যে মারা গেল,
তার বাবা একটা মাদ্রাসার শিক্ষক ছিল।
মারা গেছে কিভাবে?
মানে মারা গেছে হঠাৎ করে একটা রোগ ছিল।
বাট এই রোগের কারণে অনেকদিন অসুস্থ ছিল।
রোগটা কি জানেন কি হয়েছে?
না, রোগটা কি ছিল জানি নাই।
অনেকদিন অসুস্থ ছিল।
হ্যাঁ, অনেকদিন অসুস্থ ছিল, হঠাৎ করে আবার একদিন
তার আম্মা কিভাবে মারা গেল?
তার আম্মা মারা গেছে একটা গাড়ি অ্যাক্সিডেন্টে।
এটা জানি কোথায় হয়েছিল অ্যাক্সিডেন্টটা? চাঁদপুর।
অ্যাক্সিডেন্টটা হয়েছে চাঁদপুর না, দোকানঘরের।
দোকান ঘর কি এটা চাঁদপুরেই?
চাঁদপুরের ভিতরেই।
চাঁদপুর শহরের ভিতরে?
না না না, চাঁদপুরের তো আরো এদিকে আইতের গেলে হরিণা ফেরিঘাটের আরো অনেক এদিকে।
ও, হরিণা ফেরি গাড়ি আরো এদিকে না?
হ্যাঁ, অল্প একটু এদিকে।
উনি কি গাড়িতে ছিল?
হ্যাঁ, ওর আম্মা গাড়িতে ছিল, ছোট হ্যার ভাই আরেকটা আছে না।
দুই ভাইয়ে দুইটা চালাইতেছে গাড়ি, দুইজনে দুইটা চালিয়ে যেতেছে, একটার মধ্যে ওর মায়ে বসা ছিল।
জি।
ওই দুই গাড়িতে বসা আছে, দুইটা দুই ভাইয়ে চালিয়ে যাইতেছে, একটার মধ্যে ওর মায়ে বসা ছিল আর এমনি অ্যাক্সিডেন্টে।
ও, তার কি মানে হচ্ছে আপনার মোটর, একটু ওনার সাথে কথা বলি। তার কি মোটর সাইকেলে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মোটর সাইকেল।
ও, মানে আপনার তার মা কোন ভাইয়ের গাড়িতে ছিল? ফিরোজের গাড়িতে ছিল না তার ছোট
না না, মেহেদির, মেহেদির ছোটটার,
ছোটটার গাড়ি ছিল।
গাড়িতে ছিল?
হ্যাঁ মেহেদির, হ্যাঁ এক লোকের মানে এক সেম সেম বয়সে দোনোটারই মানে।
তো মেহেদির আচ্ছা আচ্ছা, মেহেদির কোনো কিছু হয় নাই?
না, মেহেদির হয়েছে হয়তো একটু ইয়া হয়েছে, একটু আঘাত টুঘাত পাইছে, একটু সাইরা গেছে।
আঘাত পাইছে না?
আম্মা তো বুঝেন না অনেক <coughs> পরে অসুস্থ।
ওনাদের কবর কোথায়?
কবর ইজি।
এইখানেই?
হুম।